নমস্কার বন্ধুরা, sabita kitchen এ সকল বন্ধুদের স্বাগত জানাই। এখন তো প্রচুর গরম পড়ছে, আর গরমকালের দিনে তো দুপুরে তো রান্না করতেই ইচ্ছা করে না, মনে হয় যেন একটু জল ঢালা ভাত খাই, দুপুরেই হোক আর সকালেই হোক। সকালে তো ভীষণ ভালো লাগে, দুপুরেও কিন্তু খুব ভালো লাগে। তা আজকে আমি করব পান্তা ভাত। পান্তা ভাত করব। তা পান্তা ভাতের সাথে তো আলু সিদ্ধ অবশ্যই থাকবে। তা বাঙালিদের তো জনপ্রিয় recipe পান্তা ভাত। এই গরমের দিনে যদি বাঙালিরা পান্তা ভাত খায় বন্ধুরা, সব ফেলে পান্তা ভাত খাবে। তা পান্তা ভাতটা একটা সুন্দর সুন্দর recipe করে পান্তা ভাতের সঙ্গে আমি দেখাবো। তো এখন সোজা চলে যাব উনানের পাড়ে। তা আপনারা চলুন আমার সাথে উনানের পাড়ে। সমস্ত কিছু গোছ গাছ করে আমি চলে এসেছি উনানের পাড়ে। এই যে উনানের উপরে হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এই যে চাল নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। আজকে তো করব বলেছি পান্তা ভাত। পান্তা ভাতে তো আলু সেদ্ধ অবশ্যই থাকবে, তার জন্য তো এখন আলু সিদ্ধ আর ভাতটা তৈরি করে নেব। তারপরে দেখা যাবে পান্তা ভাতের সাথে কি কি করা যায়, তাই না? এ দেখুন, এটা কিন্তু আমাদের ঘরোয়া চাল, চেকন চাল। আপনাদের কাছে যে চাল থাকবে সেই চালই করবেন। হাঁড়িতে দিয়ে দেব জল। চালটা আমি ধুয়ে নেব, চালে দিয়ে দেব জল। চালটাকে এইভাবে সুন্দর করে ধুয়ে নেব। চালটাকে সুন্দর করে ধুয়ে এনেছি, দিয়ে দেব হাঁড়িতে। পান্তা ভাত মানে আলু সিদ্ধ, তা আমি এখন আলু সিদ্ধটাই দেব। পান্তা ভাতটা তো সন্ধ্যার দিকে বানাতে হয় বা বৈকালের দিকে বানাতে হয়, পরের দিন সকালবেলা খেতে হয়, খুব স্বাদ হয়। এখন তো আলু সিদ্ধ দিচ্ছি, তা কালকে দেখা যাক সকালে কি কি করা যায়। ঢাকনাটা দিয়ে দেবো। আলু চাল ধুয়ে তো দিয়ে দিয়েছি জলে, এবারটা জাল দেব। ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি নাবিয়ে ফ্যান ঝারিয়ে নেব।
ভাতটাকে ফ্যান ঝাড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। ভাতটায় আমি জল দিয়ে রাখবো। ভাতের যে দলাগুলো আছে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দেব। তা পান্তা ভাত তো করে রাখলাম, আলু সিদ্ধ তো দেওয়া থাকলো। তা কালকে সকালে দেখা যাক কি করা যায়, আপনারা সঙ্গে থাকবেন, দেখতে পাবেন। এখন চলুন কালকে সকালে আপনাদের সঙ্গে দেখা হবে। চলে এসেছি পান্তা ভাত নিয়ে সকাল সকাল একদম। আজকে পান্তা ভাতের থালিতে থাকছে এই যে মাছ, মাছ ভাজা, পেঁয়াজে আর আলু মাখা আর মুচমুচে মুড়ি। পেঁয়াজে করব, তার জন্য বেসমের গোলাটা আমি তৈরি করে নেব। দিয়ে দেব থালে বেসম, কালো জিরে, হলুদ গুঁড়ো, লবণ। হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। অল্প করে জল দেব। বেসমের গোলাটা অর্ধেক মাখানো হয়ে গেছে, তা এখন থুয়ে দেবো। পেঁয়াজটা কেটে পুরোপুরিভাবে মাখানো হয়ে যাবে। এখন থুয়ে দিয়ে পেঁয়াজটা কেটে নেব।
পেঁয়াজটা কাটা হয়ে গেছে, উনানটা ধরে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। দিয়ে দেবো সরষার তেল। শুকনো লঙ্কাটা ভেজে নেব আলু মাখার জন্য। ঝালটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। পেঁয়াজটা ভেজে নেব। লবণ, হলুদ। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। লবণ, হলুদ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছটা দিয়ে দেবো। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, সুন্দর করে মাছটা ভেজে নেব। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছগুলো তো ভাজা হয়ে গেছে। বেসনের গোলাটা তৈরি করে রেখেছিলাম, এর ভেতরে পেঁয়াজটা মিশিয়ে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা মুচমুচে হওয়ার জন্য একটু খাওয়ার সোডা দেব। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব।
সুন্দর করে মাখানো হয়ে গেছে, আমি তেলে ভেজে নেব। সুন্দরভাবে পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বাদ বাকি পেঁয়াজিগুলো ভেজে নেব। পেঁয়াজের বড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলু ভাতেটা আমি মেখে নেব। লবণ, সুন্দর করে আলুটা আমার মাখা হয়ে গেছে, সম্পূর্ণ তো রেডি হয়ে গেছে পান্তা ভাতের থালি। এই যে সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু মাখা, মুড়ি, এই যে মাছ ভাজা আর পিয়াজি। এই দিয়ে আজকে আমাদের পান্তা ভাত খাওয়া দাওয়া হবে। একদম জমজমাটি পান্তা ভাতের থালি আজকে আমাদের।
আজকে এইভাবে পান্তা ভাতের থালি করে আমরা সকলে দুপুরে খাওয়া দাওয়া করব। আপনারা এই গরমের দিনে এইরকম অবশ্যই পান্তা ভাতের থালি রাখবেন, ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কিন্তু সাবধানে থাকবেন।